কি বালிஸ்தানের সুন্দর গ্রাম যেটা হাজার ফিট উপরে পাহারে ভাই জাস্ট এটা দেখুন যে কি অপরূপ দৃশ্য গ্রামের এক তো দেখো নো মুরগি জানি কি করতেছে শılıyor चावल <laughs> आप लोगों का खुराक है बहुत মানুষজন গরু পালন করে ছাগল পালন করে ভাই এরকম ভাবে ভলি খেলতেছে যে চারি পাশে পাহাড় পাকিস্তান এসে আমার জীবন सार्थक যেখানে কি নেই পাহাড় পর্বত মানে এগ্রিকালচার থেকে শুরু করে এখানকার মানুষজন সংস্কৃতি কালচার সব কিছুতে ভরপুর এই দেশটা সো হোয়াটস গাইস আর বাই ফিজিক কাম ব্যাক উইথ অ্যানাদার ব্লগ ভিডিও আজকে আমি আছি আমার পাকিস্তানের আত্মীয়দের বাসায় মানে আমার ভাইয়ের বাসায় আর এটা হচ্ছে আমার রুম এখানকার দেখুন যে কি সুন্দর ঠিক এরকম ম্যাটের উপরে যাক আজকে আমরা হচ্ছে বিভিন্ন পাহাড় পর্বত ঘুরবো সেই সাথে আমার ফ্যামিলির সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব যে এখানকার মানুষ আমাকে কতটা আপ্যায়ন আতিথিহত করতেছে তো বাহির থেকে ভাই এরকম ভিউ দেখুন শুধু আমার রুম থেকে এই যে ভিউ তো যহোক আমরা এখনই বের হব রেডিও হ্যাঁ ওকে এটা হচ্ছে ভাইয়ার বাসাই সব মুরগি দেখো দেখো এই মেরা ভাইকে কবি তো রে

আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছে দেখুন আমার ছোট ভাই এটা আর হচ্ছে এটা হচ্ছে রুম আর আমার ভাই আমার জন্য ওয়েট করতেছে আসসালাম কি আলে তো এই বাইক কি আছে পাকিস্তান কা বাইক কতনা সিসি হতে হয় সেভেন্টি আচ্ছা তো এইখান থেকে দেখুন যে বাড়িটা কত সুন্দর ভাই তো আমরা বাইকে আজকে যাবো ওকে চলো ভাই তো এরপর আমরা খাওয়া দাওয়া করব বিভিন্ন গ্রাম ঘুরব এবং এই বাড়ি সবার সাথে আপনাদের পরিচয় করাই দিব তো এটা হচ্ছে গেট চারি এরকম পাহাড় ভাই আর আমরা এখন আছি একদম কারাক্রম হাইয়ের পাশে এই যে কারাক্রম হাইয়ে এটাই কিন্তু সেই কারাক্রম হাইয়ে তো গায়েজ আমরা এখন আছি গিলগিট বালতিস্তানের সব থেকে সুন্দর গ্রাম যেটা দশ হাজার ফিট উপরে পাহাড়ের শুধু গ্রামটা দেখুন ভাই যে পাহাড়ের উপরে এই রকম বসত বাড়ি আর সেই সাথে এখানে কৃষি চাষাবাদ হয় এই রকম বরফের পাহাড় ভাই জাস্ট এটা দেখুন যে কি অপরূপ দৃশ্য এই গ্রামের আসসালামাইকুম দুশো ছাপান্নটা আমাদের বাংলাদেশে একশো বিশ হবে আপনি একশো বিশ রুপি যখন কনভার্ট করবেন পাকিস্তানে তখন এরকমই হবে দুশো পঞ্চাশ রুপি বা দুশো চল্লিশ রুপে এরকম আমাদের থেকে কিছুটা বেশি এখানকার আপনি যখন ইসলামাবাদ থেকে গিলগিট যাবেন তখন রকম ভিউ একটা আর সামনে যে মাউন্টেন দেখছেন এই যে একটা কালো একটা সাদা তো এটাই হচ্ছে সেই হিমালয় হিন্দু কোষ এবং কারাক্রম তিনটা মাউন্টেন আপনি এই বাজার থেকে দেখতে পাবেন কি স্পষ্ট কি চমৎকার দৃশ্য এই হচ্ছে সেই থ্রি মাউন্টেন জংশন মানে আপনাদের বলেছিলাম যে হিমালয়া হিন্দুকুশ এবং কারাক্রম এটাই হচ্ছে সেই জায়গা এবং এখানে তিনটা এরকম ধনুকের মতো দিছে তার কারণ হচ্ছে এই যে যে থ্রি মাউন্টেন ইয়াসে মিলতে হয় থ্রি মাউন্টেন

আপ কি দেখাচ্ছে হুনজা গিলগিত গিলগিত আচ্ছা আপনার জমান্ত গিলগিত মেরা জমান ও বাংলা গিয়ে আচ্ছা এটা হচ্ছে দেখুন হিস্টোরিক যেটা পার্তাব পুল এটা কত সালে বানানো হয়েছে ভাই আঠারোশো থেকে ১৯২৫ তো আমরা এখন এই রকম একটা রাস্তা দিয়ে যাব যেটা খুবই ভয়ানক রাস্তা এবং যার পানির কালার একদম সবুজ পান্নার মতো তো এটা আমাদের জন্য হবে না হ্যাঁ হ্যাঁ ওয়াও এরকম একটা পাথরের রাস্তা চাকা যদি স্লিপ করে একদম আমরা গহি নদীতে পড়ে যাব ভাই ও

যে আঠারোশো সালের দিকে তৈরি করা হয়েছে এটা ভাই বিশাল বড় একটা গেট ওয়াউ হ্যাঁ এই দিকে এখন আর গাড়ি আসতে পারে না এই পাশে এরকম পানি এটা কিন্তু অনেক সুন্দর এবং এইখান থেকেও কিন্তু আপনার হিমালয়া পর্বত এছাড়া আপনার যে হিন্দুকুশ এটা কিন্তু দেখা যায় কারাক্রম কি পাথর কেটে এরকম রাস্তা বানানো হয়েছে এটা কি ভাবা যায় কল্পনারও বাহিরে আমরা কল্পনাও করতে পারবো না যে এরকম পাহাড় পাথর কেটে রাস্তা বানাইছে পাকিস্তান এসে আমার জীবন সার্থক যেখানে কি নেই পাহাড় পর্বত মানে এগ্রিকালচার থেকে শুরু করে এখানকার মানুষজন সংস্কৃতি কালচার সব কিছুতে ভরপুর এই দেশটা কি অপরূপ দৃশ্য একদম ছবির মতো

ওই ちゃう তোই আপনারা বিশ্বাস করবেন না এই পাহাড়ের ওই পাশে গ্রাম আছে যেখানে আমি বসবাস করি তো দেখুন পাহাড়ের উপরে এই বকরি হ্যাঁ হ্যাঁ কি দৃশ্য বাই পাহাড়ের উপরে এরকম बोकरी चराई करते से बट कोनो घास नहीं अच्छा कोनो घास नहीं जानी ना की खास से ऐ जो सब बड़ो बड़ो विशाल गांव <laughs> का आदमी ये पहाड़ के अंदर रहते हाँ वो पूरा गिलगित बल्तिस्तान पहाड़ों के अंदर है लेकिन मुझे तो नहीं पता इधर भी गांव हाँ, है ये गिलगित जो लफ्ज गिलगित है इसका मतलब ही यही है पहाड़ों से गिरी हुई जगह तो ये अगर आप उस पर

এখানে সব কিন্তু এরকম কৃষিচাশাবাত ভাই যে আপনি কল্পনাও করতে পারবেন না যে এই পাহাড়ের মাঝখানে গ্রাম যেই গ্রামের খোঁজ কেউ জানবে না মানে আমরা জানি না এখানকার স্থানীয় সারা আসার পরে তো জাস্ট অবাক আসসালামু আলাইকুম বাচ্চো ওহে কুছরা কে আলে তো ছোট ছোট বাচ্চারা সব পাহাড়ি এরকম রাস্তা মানে নিচে স্কুল ওদের ওইখান থেকে আসতেছে বাট আমি দেখে ভাই মানে শখ যে রকম পাহাড়ের ভিতরে গ্রাম আছে আপনি কল্পনাও করতে পারবেন নাই যে সব কিছু আলাইকুম কে হাল আছে আপকু ঠিকঠাক হ্যাঁ ছোট ছোট বাচ্চা বাংলাদেশ বাড়ি মে পাতে বাংলাদেশ নেই পাতে ক্লাস ওয়ান টু থ্রি ফোর আচ্ছা ভাই এইরকম লাইফ একবার কল্পনা করেন যে আপনি ভ্রমণ করলে এইরকম লোকাল মানুষের সাথে আপনার দেখা সাক্ষাৎ কথাবার্তা হবে এটা সারা জীবনও ভুলবেন না এটা হচ্ছে ডিপ্রেশনাল মেডিসিন তো এরকম পাহাড়ি রাস্তায় হেঁটে আসছে প্রায় পাঁচ ছয় কিলোমিটার পথর হেঁটে হেঁটে আসতেছে ওকে আল্লাহ ঘাট যাও খানা হবে তো এটা হচ্ছে নালা এখানকার ভাষায় বলে তো এই যে নালাটা দেখছেন এটা হচ্ছে ওদের জমির মানে সেচের ব্যবস্থা করছে পানি যত বরফ গলে পানি আসে ওই পানিটাই সব জমি জায়গাগুলো দেখা যায় যদিও এখন হচ্ছে কোনো ক্ষেত নাই সব জমিগুলো পড়ে আছে আছে স্কুলছে ए, आप इसको पराई करते हैं हाँ अच्छा मैं बांग्लादेश अच्छा ये <laughs> कितना किलोमीटर पैदल से आता है आप लोग ये चार है चार किलोमीटर ये चार किलोमीटर स्टूडेंट पैदल से आता है हाँ पैदल से आते हैं पैदल से फिर जाते हैं हैं ये तो बहुत तो, बड़ी क्लास में आते हैं ना ये लोग छोटी क्लास नहीं छोटी क्लास के ऊपर तीन है दो है लेकिन चार किलोमीटर ये पहाड़ी रास्ता पैदल से आता है तो बहुत ही

বাসায় মানে ব্যাক করে তো আপনি আর আমি এই কষ্ট সহ্য করতে পারবো জীবনে পারবেন না তো এই কারণে বাংলাদেশ আজকে দেখেন যে মানুষ হচ্ছে সব মানে খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে মানে কষ্ট পরিশ্রমকে স্বীকার করে না মানে আরাম আয়েস চাই তার কারণে সব অলস হয়ে গেছে এবং সুদ ঘুষের সাথে লিপ্ত বাট এখানে ওইটা পাবেন না যে এখন কিন্তু আমাদের বাইক বন্ধ মানে অটোমেটিক চলতেছে আহ ইধারের মসজিদ

তোর ছোট ছোট বাচ্চা দেখ খুবই সুন্দর ওই যে দেখুন ইদারাও কি হালে আসসালামু আলাইকুম ওই যে কি কষ্ট করে বসবাস করে এইটা হচ্ছে মসজিদ এই পাশে হচ্ছে গরুর খাবার টাবার সব রাখছে যে বাড়ি ঘর তো ওকে আর এই যে একটা বরফের পানি আসতেছে একদম ওই বরফ থেকে এখানে পানি আসতেছে এই লেকটাই দেখো বাচ্চা বাচ্চা এই আচ্ছা এই যে ছোট ছোট ওরা এইভাবে নিয়ে ঘরে দেখুন যে ওর বোন এটা ওইটা ছোট ভাইয়া কিভাবে তাকাই আছে আল্লাহ এদেরকে দেখলে ভাই সেই রকম মায়া লাগে যে পাহারে তারা বড় হয় বসবাস করে এবং এই পাহাড়ে কোনো দুর্নীতি নাই এই পাহাড়ে কোনো সুদঘোষ নাই এই পাহাড়ে কোনো জমিনে মারামারি নাই কি শান্তির জায়গা কোনো নয়েজ নাই পলিউশন নাই একদম পিওর মানে যে অক্সিজেনটা আপনি এখানে পাবেন তো এইটা হচ্ছে আপনার শরীরের জন্য একদম পারফেক্ট ভালো এবং এখানে অর্গানিক ফ্রুট পাবেন এভরিথিং কিছু তো আপনাদের একটা জিনিস দেখায় এই যে পাইপটা দেখতেছেন এই পাইপটা কিন্তু একদম পাহাড়ের উপর থেকে আসতেছে তো আমরা ভাইয়ের কাছে শুনবো এই পাইপ কিসিয়ে হয় এই ये बिजली प्रोड्यूस करने के लिए यहाँ पे इन्होंने पावर हाउस बनाए हुए ये सामने नजर आए पावर हाउस हाँ इसके अंदर मोटर मशीनरीज लगे हुए हैं जो बिजली प्रोड्यूस करते हैं तो जब पानी आता है तो मोटर तो गिरता है मोटर ये पानी आता है। ये आगे नाला है बहुत बर्फ पिघल के उधर से आता है हाँ, चश्मे है नाले है बहुत बहुत इलाका है आगे बहुत जगह है और ये देखे उस तरफ भी जा रहा है और ये जो आगे भी और भी पावर हाउस आएंगे काफ़ी पावर हाउस है इस नाले पे तो, तो फिर इधर से वो बिजली होता है हाँ इधर से ये जो बैंक जो सिटी होती है वहाँ पे तो इस तरह के वो नहीं होते हैं यहाँ से फिर बिजली प्रोड्यूस होती है और जो बैंक बैंक जो सिटीज होती हैं अब इसका करीब जो शहर है आगे जगलोड है सब डिवीजन जगलोड तो वो पूरा जगलोड को यहाँ से बिजली जाती है अच्छा तो असले हमारे हो पहाड़ जो घूमण करी देखें ग्राम कारण था ना তো পানির সংকট এছাড়া অনেকেই হচ্ছে ওই যে সোলার প্যানেলের মাধ্যমে ওরা হচ্ছে মানে সৌর বিদ্যুৎ থেকে বিদ্যুৎ উৎপাদন করে তো এইখানে হচ্ছে আপনার এরকম পাহাড় থেকে পানি এরপরে এখানে এই যে এটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট এখান থেকে বিভিন্ন শহরে গ্রামে আপনার কারেন্টের ব্যবস্থা তো আপনি যখন পাহাড়ে আসবেন এই জিনিসটা উপলব্ধি করতে পারবেন আর যেখানে পানির সংকট সেখানে আবার কারেন্ট থাকে না বিভিন্ন জায়গায় আপনার গিজ গিজ বালছি স্থানে আপনার হুন দেখবেন কারেন্ট থাকে না খুব কম এছাড়া লাস্ট ভিলেজগুলো পাহাড়ি যে ভিলেজগুলো আছে ওগুলো কারেন্ট থাকে না তো এইটা হচ্ছে এখানকার মানুষের মেজর একটা প্রবলেম তো আমরা এরকম পাহাড়ি রাস্তা দিয়ে এখন আমাদের যাইতে হবে অন্য একটা গ্রামে মানে স্কুল দেখুন যে গভর্নমেন্ট বয়েজ হাই স্কুল কি আলে তো ছোটো ছোটো বাচ্চা বাচ্চারা সব এখানে পড়াশোনা করে এই পাশে মাউন্টেন দেখুন এই পাশে শিক্ষা দেখুন মেয়ে মেয়েগুলো আমার ক্যামেরা দেখে আর এদিকে আসে নাই ছোট ছোট বাচ্চা বয়স হবে আপনার সাত আট বছর আমি ক্যামেরা করছি বলে ওরা আসে নাই ভাই এটা তো ওদের শিক্ষা বা ওরা তো ছোটো ছোটো বাচ্চা তো আমরা হচ্ছে চেষ্টা করি সবাইকে দেখানোর যাতে আপনারা বুঝতে পারেন যে এখানকার মানুষজন কেমন তবে এটাই হচ্ছে ইসলাম ওরা হচ্ছে ক্যামেরার সামনে আসে নাই আল্লাহ হাফেজ তবে এই পাহাড়ের মাঝখানে এরকম কয়েকশো গ্রাম আছে কয়েকশো ওই যে গ্রামটা আসলে দেখুন যে এখানকার গ্রামের মানুষজন ভাই এরকম ভাবে ভলি খেলতেছে যে চারিপাশে পাহাড় তো পাকিস্তানের এই জিনিসটা আমার ভাল লাগছে যে ভাই পাহাড়ের মাঝখানে ক্রিকেট ফুটবল ভলি সব সবকিছু পাহাড়ের মাঝখানে খেলে ওইরকম কিন্তু আমাদের মতো বাংলাদেশের মতো মাঠ ওই নাই এখানে ফ্লাগ উঠতেছে দেখুন ওই পাশে একটা ফ্লাগ এই পাশে আসসালাম ঠিক তো চারিপাশে মাউন্টেন তো সবাই আমাকে ঘিরে ধরছে দেখার জন্য আসসালামু আলাইকুম কিতনা বাজে স্টার্ট হবে বাজে দো বাজে আচ্ছা তো আমরা যখন গ্রামটা ঘুরছিলাম তখন এরকম সব অসংখ্য দৃশ্য দেখছি ভাই এখানকার মানুষজনের খেলাধুলো তো আমাকে সব ঘিরে ধরছে দেখার জন্য দেখুন ওকে আল্লাহ হাফেজ তো সবাই কি চাচ্ছু কেসাও ঠিক আছে ওকে এটাই হচ্ছে মুজাহ ভাইয়ের গ্রাম এবং এই রাস্তাটা হচ্ছে কারাক্রম একদম মেইন রোডের সাথে হচ্ছে এই পুরো বাড়িটা এছাড়া এখানে ভাইদের আর অনেক জমি জায়গা আছে মানে প্রায় দশ বিঘা মতো জমি এখানে আর এই বাড়িটা একদম বিকালে এরকম আমি একটু দেখাই এই যে গেট এটা কিন্তু ফেলে রাখছে শুধুমাত্র এগ্রিকালচার করার জন্য আর কি মানে এখানে বিভিন্ন রকমের শাক সবজি ফল ফ্রুট মানে এখানকার যে ধরনের ওইগুলো হয় এখানে হচ্ছে আপনার লেবু আছে মানে মালটা এছাড়া আপনার বাদাম চেরি এই জিনিসগুলো কিন্তু এখানে তারা নিজেরাই মানে উৎপাদন করে আর কি এ চেরি হ্যাঁ এই যে এইটা কিন্তু চেরি চেরি গাছ খুবানি আচ্ছা এই এই যে এইটা হচ্ছে চেরি আর এটা হচ্ছে আরো সবজি করা হয় তবে চারিপাশে পাহাড় আচ্ছা মূলা কেত মূলি সবজি আচ্ছা এখানে মূলা এবং সবজি আছে ফুলকপি সহ ধনিয়া হ্যাঁ ধনিয়াই আচ্ছা ও তো সনিয়ন পেঁয়াজ তো এরকম হচ্ছে তারা বাড়িতেই সাশাবাত করে ভাই আমরা হচ্ছে ফাইনালি এখন সারা দিন ঘরাঘুরি করে রুমে এই যে আমার শ্বশুর আমাকে দেখার জন্য আসছে যে ওখানে ভাইরা বসে আছে সব যে কি বিশাল রুম আর এই যে এত ঠান্ডা যে আমরা হিটার লাগাইছি এ তো চাইনা থেকে আতে সব जी ये चाइना से आता है ये तमाम जो जितने सब कुछ चाइना से आता है बिल्कुल तमाम इलेक्ट्रॉनिक्स चाइना से ही आते हैं तो कभी मन नहीं करता है बांग्लादेश क्यों का हालात कुछ पहले ठीक नहीं थे आ, तो अभी इनशाला जा तो बंगलदेश के, बंगलदेश जाने का दिल बहुत करता है इंशाल्लाह जाएंगे फिर मेरा घर में जाएगा जरूर आएंगे लेकिन आप लोग ऐसा रूम बनाते हैं क्यों जो ডালনা বহু লজমি হতা তো এইখানে হচ্ছে এই সিস্টেমটা দেখেন সব কাঠের বাড়ি ঘর এবং কোনো আমাদের মতো সখি নাই যে হচ্ছে আপনার যে আমরা খাট ইউজ করি বাট এখানে কিন্তু ওই রকম না এই সব দেখেন কোল বালিশ আছে

फेवरेट खाना अच्छा ये आलू के मार हाँ ये पूरे पाकिस्तान में मैं इतना ढूंढ रहा है लेकिन नहीं मिलता है यहाँ मिल गया देखो यहाँ yeah, मिल गया लेकिन मैं तो आप, आपको नहीं बताया <laughs> <ता> चला था। <laughs> <laughs> तो आप लो ना भैया नहीं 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 आप, <laughs> आप नहीं, आप नहीं, आप नहीं। आप लो, आप लो, रहा रहा नहीं, नहीं मैं लेगा ना आप लोग पहले तो अशोले हैं हम रहेरो कोम पूरी बारे शादे बोशी खासी जामर मुजाहिद भाई इजामर ससु ये मेरा और एक भाई খাওয়া দাওয়া করবো তো পাকিস্তানের মানুষ হচ্ছে এরকমই ভাই যে এতটা আন্তরিক যে একটা বাংলাদেশি ছেলেকে তারা এখানে জায়গা দিছে পুরো জায়গা ঘুরাছে মেহমানদারি করতেছে তো যখন আপনারা পাকিস্তানে আসবেন এই ভালোবাসাটা পাবেন এবং তারা অন্তর থেকে এটা মনে করে যে বাংলাদেশ আমাদের ভাই এরকম একটা ব্যাপার হ্যাঁ তো আমরা হচ্ছে এটা একটু নিই এই যে আলু কিমা এটা আমরা এইখান থেকে নিব আমি জাস্ট একটু টেস্ট করে দেখবো

তো এখানকার মানুষ হচ্ছে আপনার সকালে কোন রকম নাস্তা করে চা বিস্কিট এইগুলো বা কোনো ব্রেড এবং দুপুরে এরকম রুটি রাতেও এরকম রুটি আমি আজ পর্যন্ত দেখি নাই যেখানে মানুষের যে চাউল বা ওই আমাদের মতো ভাত ডাল সবজি খাইতে পাই এরকম একটা ব্যাপার সো ফাইনালি খাওয়া দাওয়া শেষ এখন আমরা ঘুমাই পড়ব তবে এই যে রুমটা দেখতেছেন এটা কিন্তু ইন্টারেস্টিং যে যাদের গেস্ট আসলে এখানে থাকবে বা সবাই আড্ডা দিবে খাওয়া দাওয়া করবে দেখুন আমরা কিন্তু কিন্তু এখানে খাইলাম এখন আবার ক্লিন তো এরকমই সব বসার জায়গা ওখানে বসতে পারবেন ওইখানে হ্যাঁ তো এটাই হচ্ছে আমাদের আজকের ব্লগ ছিল বিভিন্ন পাহাড় পর্বত গ্রাম এবং এখানকার পরিবার যারা আমাকে অত্যন্ত ভালোবাসে এছাড়া মুজাইদ ভাই উনি তো একদম অমায়িক একটা মানুষ

তো এখন আমরা এখানেই ঘুমাবো আজকে রাতটা স্টে করবো আর এখানে প্রচুর ঠান্ডা যার কারণে কিন্তু আমরা ওই যে হিটার লাগাইছি দেখুন ওই পাশে কিন্তু হিটার আছে আর এটা সম্পূর্ণ রুমটাকে একদম গরম করবে ওকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হ্যাঁ দেখা হবে নেক্সট কোনো ব্লগে আর আপনারা কমেন্ট করেন নেক্সটে কোথায় যাওয়া যায় আজকে আমরা দেখালাম এখানকার পাহাড় পাহাড়ি গ্রাম এবং তারা কিভাবে বসবাস করে তাদের খাবার দাবার এবং আমার পরিবার যেটা হচ্ছে গিলগিটে এখানকার গিলগিটি সম্প্রদায়ের মানুষজন ওকে দেখা হচ্ছে আর সবাইকে একটা রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশের বেলাইকুনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ